Saraswati পুজোর জন্য ক্রিয়েট করা এই সুন্দর মেকআপ লুকটা কিন্তু আজকে কোনো রকম ফাউন্ডেশন বা কনসিলার ছাড়াই আমি ক্রিয়েট করে দেখিয়েছি। হ্যাঁ, এই পন্ডসের এই বিবি ক্রিমটা সাহায্যে ক্রিয়েট করে দেখিয়েছি, আর অল্প প্রোডাক্ট দিয়ে আর মাত্র পাঁচ মিনিটেই তোমরা ক্রিয়েট করে নিতে পারবে, কারণ সকালবেলা অনেক তাড়াহুড়ো থাকে আমাদের, তো আমরা ঠিকমতো রেডি হতে পারি না। তো আজকে আমি ফাইভ মিনিটের মধ্যে কিন্তু এই সুন্দর মেকআপ লুকটা তোমাদের সঙ্গে ক্রিয়েট করে দেখিয়েছি এবং তার সঙ্গে সঙ্গে মেকআপের অনেক টিপস অ্যান্ড ট্রিক্সও ইউজ করেছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের জন্য একটু হলে হেল্পফুল হবে। তার আগে আমি welcome back to my channel EVERGREEN with Anisha. তো চলো শুরু করা যাক মেকআপ। প্রথমে আমি মুখটাকে ভালোভাবে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে এসেছি। তাও কিন্তু ঠিক মেকআপের আগে কিন্তু মুখটাকে ভালোভাবে ফেস ওয়াশ বা যদি ফেস ওয়াশ করে থাকো তো টোনার দিয়ে ভালোভাবে ক্লিন করে নিও। নেক্সট একটা ভালো ময়শ্চারাইজার অ্যাপ্লাই করছি। আমি এখানে প্যারাশুটের এই ময়শ্চারাইজার অ্যাপ্লাই করছি। এটা হচ্ছে কোকোনাট ওয়াটার হাইড্রেটিং জেল, যেটার মধ্যে আছে নিয়াসিনামাইড এবং গ্লিসারিন, যেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট আমাদের শীতের স্কিনটাকে একদম স্মুথ করার জন্য এবং সেই সঙ্গে সঙ্গে অয়েলি স্কিনের জন্য কিন্তু এটা পারফেক্ট ময়শ্চারাইজার, তোমরা কিন্তু ইউজ করতে পারো। নেক্সট হচ্ছে আমি এখানে প্রাইমার ইউজ করছি, কারণ প্রাইমার কিন্তু কখনোই স্কিপ করা যাবে না। প্রাইমার অ্যাপ্লাই করলে আমাদের বেসটা স্মুথ হয়, তাছাড়া আমাদের মেকআপের স্কিনটা যাতে মেকআপগুলো যাতে আমাদের স্কিনের মধ্যে না ঢুকতে পারে তার একটা ব্যারিয়ার তৈরি করে দেয়। তো আমি এখানে এনওয়াই বের এই সিলিকন বেস প্রাইমারটা ইউজ করছি। That's why আমার স্কিন যেহেতু অয়েলি তার জন্য আমি এটা ইউজ করছি। তোমরাও কিন্তু তোমাদের স্কিন যদি অয়েলি হয়ে থাকে তাহলে অ্যাপ্লাই করে নিতে পারো, বা তোমাদের স্কিন টাইপ অনুযায়ী কিন্তু তোমাদের প্রাইমারটা অ্যাপ্লাই করতে হবে। দিলেই কিন্তু মেকআপটা কিন্তু অনেক বেশি বসে থাকে, মেকআপ একদম কেকি হয় না, প্যাচি হয় না, মেকআপ উঠে আসে না। তো এই একটা কারণও থাকে যে তোমাদের মেকআপটা কেন বসে না, তোমাদের কিন্তু সঠিক একটা প্রাইমার চুজ করতে হবে। নেক্সট হচ্ছে আমি ফেসটাকে একটু গ্লোই দেখানোর জন্য আমি এখানে এনওয়াই বের এই স্ট্রোব ক্রিমটা ইউজ করছি। এটা কিন্তু অপশনাল, তোমরা চাইলে ইউজ করতে পারো বা নাও করতে পারো, বা বলবো যে আমি তোমাদের একটু ইউজ করে একবার দেখো, কারণ এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আমি অনেকদিন ধরে ইউজ করেছি আর অলমোস্ট এটা আমার পুরো শেষ, সেকেন্ড পারচেস করতে হবে। আর এটা কিন্তু একদম ম্যাকের স্ট্রোব ক্রিমের মতোই কাজ করে, একদম হাজার টাকার জিনিস দুশো টাকার মধ্যেই কাজ করবে। খুবই সুন্দর একটা ইউজ করার পর ইনস্ট্যান্ট একটা গ্লো দিয়ে দেয়। আর যেটার পরে আমরা ফাউন্ডেশন বা কনসিলার যেটা ইউজ করি না কেন, এরপরে ফেসটা খুবই সুন্দর একটা glowy dewy makeup look create হয়ে যায়। দেখলেই তোমরা শুরুতে কেমন সুন্দর একদম ডুই মেকআপ লাগছিল। তো এরপর আমি এখানে ইউজ করবো এই বিবি ক্রিমটা, পন্ডসের এই বিবি ক্রিমটা। পন্ডসের এই বিবি ক্রিমটা তিনটা সেট অ্যাভেলেবেল আছে। তো আমি এখানে ফেয়ার সেটের বিবি ক্রিমটা ইউজ করছি আর খুবই সুন্দর কিন্তু এটা ভালোভাবে ব্লেন্ড হয়ে যায়। যারা হালকা মেকআপ পছন্দ করো তারা কিন্তু এটা ইউজ করতে পারো, বা আমাদের সকালবেলা অনেক সময় সকালবেলাতে কিন্তু টাইম থাকে না, তাড়াহুড়োর মধ্যে আমাদের সাজুগুজু করতে হয়, তো তার জন্য তোমরা কিন্তু এই বিবি ক্রিমটা প্রেফার করতে পারো, কারণ এটা কিন্তু তাড়াতাড়ি ব্লেন্ড হয়ে যায়, খুব ইজিলিভাবে এটা ব্লেন্ড করা যায় ফিঙ্গারের সাহায্যে বা ব্লেন্ডার বা ব্রাশের সাহায্যে ব্লেন্ড করতে পারো। আমি বলবো সব থেকে যে ফিঙ্গারের সাহায্যে ব্লেন্ড করা খুবই ভালো। এরপর আমি একটু বিউটি ব্লেন্ডার দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি, যাতে কোনো ধরনের প্রোডাক্ট একটা জায়গাতে বেশি না লেগে থাকে, সব জায়গাতে ইকুয়ালভাবে ব্লেন্ড হয়ে যায়। That's why আমি ব্লেন্ডার ইউজ করেছি। তবে ব্লেন্ডারটাকে আমি ভিজিয়ে তারপরে ইউজ করছি যাতে একটা স্মুথ ফিনিশ আসে দেখতে পেলে। এরপর কিন্তু আমি এখানে আইব্রোটা করে নিচ্ছি। মেকআপ লুকের ক্ষেত্রে কিন্তু আইব্রোটা সঠিকভাবে ক্রিয়েট করাও কিন্তু ইম্পর্টেন্ট, নির্ভর করে মেকআপ লুকটা কতটা সুন্দর হবে।
নেক্সট হচ্ছে আমি এখানে ব্লাশ অ্যাপ্লাই করবো। ব্লাশ অ্যাপ্লাই করার জন্য আমি এখানে কোনো ধরনের ব্লাশ ইউজ করছি না। আর আজকে আমি একটা নিউড কালার লিপস্টিক ইউজ করছি, ফ্রম ব্র্যান্ড হচ্ছে সুইস বিউটি। এটাকে আমি ফিঙ্গারের সাহায্যে ব্লেন্ড করছি, কারণ এটা খুবই ইজিলিভাবে ব্লেন্ড হয়ে যায়। আর বলবো যে তোমরা যখন ওই ব্লাশ অ্যাপ্লাই করবো করবে লিপস্টিককে, তোমরা সবসময় একটা বুলেট লিপস্টিক ইউজ করবে, লিকুইড লিপস্টিক ইউজ করবে না, কারণ লিপ লিকুইড লিপস্টিকটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। That's why তোমরা সবসময় বুলেট লিপস্টিক ইউজ করবে ব্লাশ অ্যাপ্লাই করার জন্য বা আইশ্যাডো অ্যাপ্লাই করার জন্য। তো আমি সেম কালারের লিপস্টিকটা কিন্তু as a eyeshadow create করে নিয়েছি, চোখের শেষের দিকে খালি অ্যাপ্লাই করে ফিঙ্গারের সাহায্যে ব্লেন্ড করে নিলাম দেখলে। এরপর আমি একটা উইং আইলাইনার ক্রিয়েট করে নিয়েছি, আর আইলাইনারটা কিন্তু পেন আইলাইনার, তোমরা চাইলে যে কোনো একটা আইলাইনার থাকলে তোমরা ওটা ইউজ করে নিতে পারো। আর এরপর আমি এখানে মাস্কারা দিয়ে আমার আইলুকটা কমপ্লিট করছি। তোমরাও কিন্তু তোমাদের কাছে থাকা যে কোনো একটা মাস্কারার সাহায্যে কিন্তু আইলুকটা কমপ্লিট করে নিও, কারণ মাস্কারা দিলে আমাদের আইলুকটা একদম সুন্দর লাগে দেখতে পেলে আশা করি। এরপর ফেসটাকে আমি সেট করা তো খুবই ইম্পর্টেন্ট, তো তার জন্য আমি এখানে পন্ডসের এই পাউডারটা ইউজ করছি। তো তোমরা চাইলে অন্য যে কোনো পাউডার ইউজ করতে পারো, বা বেবি জনসন পাউডার থাকলে ওটা ইউজ করে নিতে পারো। এরপর ফেসটাকে মানে মেকআপটাকে সেট করার জন্য আমি এখানে সেটিং স্প্রে ইউজ করেছি। তোমরা চাইলে রোজ ওয়াটার ইউজ করতে পারো, আর যদি তোমাদের কাছে না থেকে থাকে তাহলে সেটিং স্প্রে যদি থেকে থাকে তাহলে তো খুবই ভালো। এরপর আমি এখানে হাইলাইটার ইউজ করছি, ইনসাইডের এই হাইলাইটারটা ইউজ করছি, খুবই সুন্দর একটা। তোমাদের কাছে যে কোনো হাইলাইটার থাকলে ওটা ইউজ করে নিতে পারো, বা স্ট্রোব ক্রিমকে অ্যাজ আ হাইলাইটারও ইউজ করতে পারো। দেখো খুবই ভালোভাবে কিন্তু এখানে হাইলাইটারটা অ্যাপ্লাই করে নিয়েছি, বা আইশ্যাডোর মধ্যে কিন্তু দেখবে হাইলাইটার থাকে, ওটাও অ্যাজ আ হাইলাইটার তোমরা ইউজ করতে পারো যদি তোমাদের কাছে হাইলাইটার না থেকে থাকে। তো এরপর আমি এখানে লিপস্টিক অ্যাপ্লাই করবো, এই জন্য আমি এখানে একটা রেড কালারের লিপ লাইনার দিয়ে ভালোভাবে লাইন করে নিলাম। অ্যান্ড then আমি এখানে রেড কালার লিপস্টিকটা অ্যাপ্লাই করছি, এটা জাস্ট ওয়াও একটা কালার। আর এই যে লিপ লিপস্টিকটা ব্র্যান্ডটা আমি এখন ভুলে গেছি, তোমরা যদি কমেন্ট করে জানতে চাও তো অবশ্যই কমেন্ট করে আমি বলে দিব। এটার মধ্যে কিন্তু মেবি চারটা থেকে পাঁচটা সেট ছিল, প্যাকেট তিনশো টাকা নিয়েছিল। এটা আমি মিন্ত্রা থেকেই পারচেস করেছিলাম। আর আমার মনে হলো না রেড লিপস্টিকটা অনেক বেশি লাইট লাগছিলো, তার জন্য আমি একটু brown colour lip liner and then একটু বিবি ক্রিম দিয়ে জাস্ট একটু হালকা একটু রেড করলাম, মানে ডার্ক টাইপের। দেখো কেমন কেমন লাগছে লিপস্টিকটা, আমার তো সুন্দর লাগছে। তোমরা চাইলে এই লুকটার সঙ্গে না একটু পিচি কালারের বা পিঙ্কিশ টাইপের লিপস্টিক অ্যাপ্লাই করতে পারো, তাতে লুকটা আরও বেশি সুন্দর লাগবে। বাট আমি ভাবলাম যে সবার কাছে তো ওই টাইপের লিপস্টিক থাকে না, সবার কাছে রেড বা অরেঞ্জ টাইপের লিপস্টিক বেশিই থাকে, তাই আজকে আমি এই লুকটার জন্য রেড অ্যাপ্লাই করেছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। Thank you.